যতদিন পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসে নাই, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী যে আন্দোলন সংগ্রাম আসবে, আমরা প্রত্যেকটি আন্দোলন সুশৃঙ্খলভাবে পালন করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ছয় নং গোড়ল শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি স্নেহাশিস ছোট ভাই, গোড়ল ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী ছাত্রনেতা, গোড়ল ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি পদপ্রার্থী প্রিয় অনুজ জনাব গোলাম মোস্তফা, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক, কালীগঞ্জের রাজপথে দীর্ঘদিন ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে নেতৃত্ব দিয়ে আছেন জাতীয়তাবাদী ছাত্র দলকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে এসেছেন প্রিয় ছাত্রনেতা জনাব মতিউর রহমান মতিন, আহ্বায়ক কালীগঞ্জ উপজেলা ছাত্র দল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব শওকত হোসেন সোহেল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চরবলা ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি পদপ্রার্থী প্রিয় ছাত্রনেতা জনাব রবিউল ইসলাম রনি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চন্দ্রপুর ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি পদপ্রার্থী জনাব রাজু মিয়া, বজলুর রশিদ মিলন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পদাদি ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি সভাপতি পদপ্রার্থী সোহেল রানা সহ আটটি ইউনিট থেকে আগত ছাত্র দলের সভাপতি সম্পাদক পদপ্রার্থী প্রিয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় করণীয় ছাত্র দলের নেতৃবৃন্দ, এই উপজেলা ছাত্র দলের নেতৃত্ব দিয়ে আসছে প্রিয় নেতৃবৃন্দ, কোনদিন ফ্যাসিস্ট হাসিনা সরকারের কাছে, তার প্রশাসনের কাছে, আওয়ামী লীগের কাছে মাথা নত করি নাই, আগামী দিনও করবে না। শক্তি, কোন অপশক্তি আমার রাজ্যকে যখনই রাষ্ট্র ক্ষমতা বিএনপি আসবে, গোড়ল ইউনিয়ন ছাত্র দলকে সর্বোচ্চ মূল্যায়ন করার জন্য আমার উপজেলা ছাত্র দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব। প্রিয় নেতৃবৃন্দ, গোড়ল ইউনিয়নের মানুষ অত্যন্ত সহজ সরল। এই মানুষ এখন পর্যন্ত কোনো মানুষ প্রতিষ্ঠিত হয় নাই। শিক্ষার দিক দিয়ে আমরা পিছিয়ে, এই ইউনিয়নের মাদকের ছড়াছড়ি রয়েছে। আগামী দিনে এই গোড়ল থেকে মাদক মুক্ত গোড়ল তৈরি করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবো ইনশাল্লাহ। সৈনিক হতে পারে না। আগামী দিনে ভাবি প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানের সৈনিক হতে পারে না।
মাদক সন্ত্রাস নৈরাজ্যকারীরা পারে না। জাতীয়তাবাদী ছাত্র দল একটি সুশৃঙ্খল সংগঠন, মেধাবীদের সংগঠন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে পয়লা জানুয়ারি জাতীয়তাবাদী ছাত্র দলকে প্রতিষ্ঠিত করেছিলেন। এই জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত মূল কারণ ছিল ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি করা, শিক্ষার্থীদের পক্ষে কথা বলা, শিক্ষার্থীদের পক্ষে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলা। জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা সেই জাতীয়তাবাদী ছাত্রদলকে মনে প্রাণে মনে প্রাণে ধারণ করে, বাহন করে। আমাদের রক্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত, আমাদের রক্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত। আমরা জিয়ার সৈনিক, জিয়ার আদর্শের সৈনিক। কালীগঞ্জ উপজেলা ছাত্রদল প্রতিষ্ঠিত, কালীগঞ্জ উপজেলা ছাত্রদল পরিচালিত হয় তার ওই ধারাবাহিকতায় তার ওই ধারাবাহিকতায় কালীগঞ্জ উপজেলার কালীগঞ্জ উপজেলা সর্বকল্যাণ হয়েছে। আজকে এসে আমার গোড়ল ইউনিয়নে আগামী আঠাশে অক্টোবর আঠাশে সেপ্টেম্বর চন্দ্রবীর ছাত্র দলের কর্মী সমাবেশ। এর মধ্য দিয়ে আমরা আটটা ইউনিয়নে আটটি ইউনিয়নে ছাত্র দলের কর্মী সমাবেশের মধ্য দিয়ে আমরা জানা দিতে চাই, কালীগঞ্জ উপজেলার আটটি ইউনিট এবং কালীগঞ্জ উপজেলা ছাত্র দল অত্যন্ত সুসংগঠিত এবং শক্তিশালী। আমরা গোড়ল ইউনিয়ন ছাত্র দল যেভাবে বিগত দিনে সকল আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, রাজপথে যখন যেভাবে সাড়া দিয়েছে, আমরা আগামী দিনে আরো চাই আরো গোড়ল ইউনিয়ন ছাত্র দল আরো সুসংগঠিত হোক, শক্তিশালী হোক, নয়টি নয়টি ওয়ার্ড অত্যন্ত সাংগঠনিকভাবে শক্তিশালী হোক। এর মধ্যে দিয়ে কালীগঞ্জ উপজেলা ছাত্র দল জন্য আরো সুসংগঠিত হয়, ঐক্যবদ্ধ হয়। জেলা ছাত্র দলের মধ্যে কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের একটি মডেল ইউনিট হিসেবে প্রতিষ্ঠিত হয়, এর জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, আমাদের হাতকে শক্তিশালী করবেন করবেন। এর মধ্যে দিয়ে বাংলাদেশ একটি প্রতিষ্ঠিত হবে আধুনিক গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে মানে কোনো ভেদাভেদ থাকবে না, সব ভেদাভেদ ভুলে গিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ, আধুনিক উন্নত বাংলাদেশ করতে পারি। এর জন্য সবার সকলের সকলের সর্বাত্মক সহযোগিতা আছে। আমরা আমরা আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, মা মাটি মানুষের নেতা জনাব রুকনুদ্দিন বাবুল ভাই জিন্দাবাদ, কালীগঞ্জ উপজেলা ছাত্র দল জিন্দাবাদ, গোড়ল ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গোড়ল ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন গোড়লের কৃতি সন্তান, গোড়ল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী গোলাম মোস্তফা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের সাংগঠনিক গোড়ল ইউনিয়ন ছাত্রদলের কৃতি সন্তান, গোড়ল ইউনিয়নের অহংকার, আমার প্রিয় সহযোদ্ধা জনাব রাজ্জাকুল ইসলাম রাজ্জাক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের অন্যতম সদস্য সাখাওয়াত হোসেন সোহেল। উপস্থিত রয়েছেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের আটটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক পদপ্রার্থী নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত রয়েছেন গোড়ল ইউনিয়নের নয়টি ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ পনেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে খুন, খুন, জেল, হত্যা অনেক কিছু হয়েছে। আমরা এই দীর্ঘ পনেরো বছর আন্দোলন করার পরে দুই হাজার চব্বিশ সালে এসে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই ফ্যাসিস্ট জুলুম হায়না সরকারকে পতন ঘটিয়েছি। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। আজকে আমরা উন্মুক্ত পরিবেশে এই ছাত্র সমাবেশ করতে পারতেছি। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, সাংগঠনিক কাঠামো শক্তিশালী করার লক্ষ্যে আজকের এই কর্মী সমাবেশ। যদি মাঠে সংগঠন না থাকে তাহলে কোনো দল টিকতে পারে না। তার প্রমাণ হচ্ছে স্বৈরাচারী এরশাদ। স্বৈরাচার এরশাদ, সে তার পতন হয়েছে, মাঠে তার কোনো সংগঠন ছিল না, তার কোনো নেতৃত্ব ছিল না। তার ওই ধারাবাহিকতায় এই আওয়ামী জুলুমবাজ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা একই কায়দায় হেঁটেছেন। তাদের মাঠে কোনো সংগঠন ছিল না, তারা প্রশাসন দিয়ে এই বিরোধী দলকে দমন পীড়ন করেছে।
আমাদেরকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের উত্তরবঙ্গের লোক মানব জাদুঘর সংগঠন যে পেয়েছেন আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, তিনি রংপুর বিভাগকে সুসংগঠিত করার লক্ষ্যে দিন রাত নিরলস পরিশ্রম করেছেন। কারণ তিনি বুঝতে পেরেছেন মাঠের সংগঠনের দরকার। সংগঠন না থাকলে একটা সরকার টিকতে পারে না, একটা দল টিকতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের কালীগঞ্জ আদিতমারীর প্রিয় নেতা জনাব রোকনউদ্দিন বাবুল ভাই বারবার ভোটে নির্বাচিত হওয়ার পরে এই হায়না সরকার, এই জুলুমবাজ সরকার তাকে ক্ষমতার চেয়ার দেয়নি, তারা জোরপূর্বক ক্ষমতা ছিনিয়ে নিয়েছে। আমরা কালীগঞ্জ উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, আগামীতে এই এই বিজয় যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে, কোন দুষ্কৃতী যেন ছিনিয়ে নিতে না পারে, আমরা আন্দোলনের মাঠে সক্রিয় ভূমিকা পালন করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক যতদিন পর্যন্ত বিএনপি ক্ষমতায় আসে নাই, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী যে আন্দোলন সংগ্রাম আসবে, আমরা প্রত্যেকটি আন্দোলন সুশৃঙ্খলভাবে পালন করব এবং যতক্ষণ বিএনপি ক্ষমতায় আসে নাই আমরা কেউই ঘরে ফিরে যাব না। আমি এই গোড়ল ইউনিয়ন ছাত্রদল ছাত্রদলের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুশৃঙ্খল একটি পরিবেশে আজকের এই সমাবেশের আয়োজন করার লক্ষ্যে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমার প্রিয় সহযোদ্ধা রাজ্জাকুল ইসলাম রাজ্জাক সে দুই হাজার ছয় সাল থেকে আমার সাথে ছাত্র দলে অন্তর্ভুক্ত, ছাত্র দলের কাজ করে আসতেছে। আপনারা সবাই আপনাদের এই গ্রহের কৃতি সন্তান রাজ্জাককে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, সেই সাথে আমাদেরকেও সাপোর্ট করবেন। আমরা যেন কালীগঞ্জ উপজেলা ছাত্র দল আটটি ইউনিয়ন সুসংগঠিত করতে পারি। সংগ্রামী উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার গলা সমস্যা হয়েছে। গত দুই দিন আমি দুই রাত ঘুমতে পারিনি। জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের প্রিয় সংগঠক লালমনিরহাট জেলার অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, কালীগঞ্জ আদিতমারীর মাটি ও মানুষের নেতা জনাব রোকনউদ্দিন বাবুল ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।